উল্লাপাড়া কাসেম বিল হাওয়ারে সরিষা ক্ষেত নষ্ট করে ছবি তোলার ভিড়, বিপাকী কৃষক। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার কাসেম বিল হাওয়ার এলাকায় বিঘার পর বিঘা জমিতে সরিষা চাষ করা হয়েছে। সরিষার হলুদ ফুলে ভরে ওঠা বিস্তীর্ণ মাঠ প্রতিদিনই শত শত মানুষের ভিড়ে মুখর হয়ে উঠছে। কেউ ছবি তুলতে, কেউ রিলস ও ভিডিও বানাতে আসছেন। বিকেল হলেই এলাকাটি যেন অঘোষিত পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে। তবে এই ভিড়েই বিপাকে পড়েছেন সরিষা ক্ষেতের মালিকরা। কাশিম বিল হাওয়ার এলাকার কৃষক ইউনুস আলী অভিযোগ করে বলেন, মানুষ ছবি তুলতে তার সরিষা ক্ষেত পাড়িয়ে নষ্ট করে ফেলছে, মানা করলেও কেউ শোনে না।
এই দেখা যায় যে ছবি ওঠে, আইসা আইসা ছবি ওঠে, দেখা যায় যে খেত খোলা নষ্ট করে আলাদা, মানা হলেও শোনে না। তাহলে এর ই কি, বহুত মানুষ আসে, বহুত মানুষ মনে হয় যে মানা হলেও শোনে না। শস্য একে শস্য ভেঙে চুরে একবার ডাল করে হালা দেয়, দেখেন অবস্থাটুকু এইরকম আমার পুরো এর সড়কের গায়ে দেয়া, এর গায়ে দেয়া এইরকম নষ্ট করে। তাহলে এই এটা কি কাম হইতেছে নাকি? বহুত বহুত মানুষ আসে, মানা করলেও শোনে না। এই দেখেন তো এই শস্যগুলো ভাঙিয়া একবার ডাল করে ফেলাইছে। এই শস্য মনে করেন যে এই শস্যকে হওয়ার আছে না, শস্য খসন পলি ফেলে আর শস্য হয় না, মেয়েই বেশি। ওই ছেলে লিয়ে আইসা, মেয়ে লিয়ে আইসা এইরকম অবস্থা, ছবি ছবি তোলে, কিছু পাওয়া যায় না।
তার জমির বিভিন্ন জায়গায় সরিষা নষ্ট হয়ে গেছে। তিনি আরও বলেন, আমরা ছবি তুলতে মানা করি না, ছবি তুলুক, ভিডিও করুক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ফসল নষ্ট না করে তুলুক। এভাবে যদি নিয়মিত মানুষ আসে আর সরিষা নষ্ট করে, তাহলে ফসল ঘরে তোলা কঠিন হয়ে পড়বে এবং বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে। স্থানীয় কয়েকজন যুবকের সাথেও কথা হলে তারাও একই অভিযোগ করেন।
আপনারা কোথায় আসছেন?
ভাই আমরা তো স্থানীয়, আমাদের বাড়ি এই জায়গায়, আমরা সবসময় এই জায়গায় আসি থাকি, সমস্যা নেই।
বাড়ি এ জায়গায় দিয়ে সবসময় আসেন?
হ্যাঁ, আমরা এই যে আমাদের বাড়ি এই জায়গায়, আমরা সবসময় এই জায়গায় থাকি আর কি।
এই কোত্থেকে কোত্থেকে লোক আসে এখানে?
তো বিভিন্ন জায়গার থেকে লোক আসে এখানে, তো ধরেন আমরা সারা বাংলাদেশ থেকে ধরতে গেলে আসে, আবার আমাদের পাশে উধুনি আসে, সেখানে আসে, কিন্তু আসে ভালো কথা, কিন্তু আসে যে আমরা সরিষা গাছগুলো নষ্ট করে এই করে, এগুলো না করাই ভালো আর কি। মানে আসে সুন্দর জায়গা ঘোরার জন্য আসে, হ্যাঁ ভালো লাগে, কিন্তু এখানে আসে যে খেত খেলায় আসে, আসার পরে যে এগুলো মানে পাড়ায় পুরো নষ্ট করে ফেলায়, কিন্তু এগুলো নষ্ট না করলে আর কি ভালো লাগবে আর কি।
তারা জানান, অনেকেই অসচেতনভাবে সরিষা ক্ষেতের ভেতরে নেমে পড়ছেন এবং পায়ে মাড়িয়ে ফসল নষ্ট করছেন। এভাবে ফসল নষ্ট করা মোটেও ঠিক নয়। অন্যদিকে ঘুরতে আসা কিছু দর্শনার্থী বলেন, ফেসবুক ও ইউটিউবে ভিডিও দেখে জায়গাটি ভাইরাল হওয়ায় তারা এখানে এসেছেন।
সিরাজগঞ্জ উল্লাপাড়া থেকে ভাই। এখানে আমরা ইউটিউবে বা ফেসবুকে দেখতে পাচ্ছি যে অনেক ফুল, তাই অনেক মানুষজন আসে, এজন্য আমরা ফুল দেখার জন্য মূলত আসছি ঘুরতে। আসে দেখে অনেক মানুষজন হয়েছে, প্রতিনিয়ত এরকম মানুষজন হয়। এই এটা হলো গিয়া সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার কাশেমবিল, কাশেমবিল নামে পরিচিত এটা। এটা হলো গিয়া সরিষার সময় সরিষার ফুল দেখার জন্য হাজার হাজার মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে।
আমরা আসছি ভাই উল্লাপাড়া থেকে।
এই জায়গায় খোঁজ পাইলেন কেমনে?
এই জায়গায় আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের সাথে আর কি কথা বলার কারণে এই জায়গায় খোঁজ পেয়েছি এখানে।
বর্তমানে তো এই জায়গা ভাইরাল জায়গা।
হ্যাঁ, আমি এর আগে কখনো এখানে আসি নাই, এই ফার্স্ট টাইম আর কি আসলাম, তো দেখে খুব ভালো লাগতেছে আমার কাছে আর কি পরিবেশটা।
তাদের মতে জায়গাটি খুব সুন্দর বলেই তারা ছবি তুলতে এসেছেন। এ বিষয়ে স্থানীয়রা বলেন, কাশেম বিল হাওয়ার অঞ্চল এখন সরিষা ফুলে ভরা। মানুষ আসতেই পারে, ছবি তুলবেন, ভিডিও করবেন, এতে কোনো সমস্যা নেই। তবে দয়া করে সরিষা ক্ষেতের ভেতরে না নেমে কৃষকের ফসলের ক্ষতি না করে ছবি তুলুন। তা না হলে কৃষকেরা ফসল ঘরে তুলতে পারবেন না এবং বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন। কামারখন্দ নিউজ, সিরাজগঞ্জ।